তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তো আজকে নিয়ে এসেছি একটা একটা ভোলা মাছের রেসিপি। তো এটাকে বলা হয় লাল ভোলা। তো লাল ভোলা মাছের রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে আসবো। তো প্রথমে মাছটা আমি কিনে নিয়ে আসলাম, আমাদের পাড়াতেই দোকান এসছে, মানে দোকানদার এসেছিলো, যেটা মাছ ব্যাপারী বলা হয়। তো ওই মাছ ব্যাপারী এসেছিলো, তো সেখান থেকে আমি মাছটা কিনে নিলাম। তো এর সাথে যেগুলো যেগুলো লাগবে, এর সাথে লাগবে আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন চিরি চিরি করে মানে মেশিনে হচ্ছে এ করে নিয়েছি, বাটিনি, ধনে পাতা কুচি। তো এখানে মাছগুলোকে আমি কেটে ভালো করে ফ্রেশ করে নিয়ে নিয়েছি। তো তারপর এখানে আমি হলুদ অ্যাড করছি আর লবণ অ্যাড করছি। হলুদ আর লবণ ভালো করে একটু বেশি পরিমাণে হলুদটা দেবো, যেহেতু লব মানে নোনা মাছ, তো সেহেতু আমি একটু এখানে হলুদটা একটু বেশি ব্যবহার করছি। তো হলুদটা দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবো। আর একটু লবণ বন্ধুরা কম করে দেবে, মানে যেহেতু তো যেহেতু ভোলা মাছ, তো ওই জন্য লবণটা একটু কম ইউজ করবো। তো এখানে আমি মাছগুলোকে কেটে ভালো করে একটু জল ছিল, তো জলটাকে ঝারিয়ে আবার ভালো করে শুকনো শুকনো করে কাট কাট করে মানে আমি মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি এখানে মানে কড়াটা গরম করে নিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। এটা একটা মানে টোটকা তোমরা বলতেই পারো যে এখানে হচ্ছে তেলের উপর একটুখানি হলুদ দিলে কিন্তু সেটা কিন্তু মানে যেটা ছিটকে ছিটকে পড়ে সেটা আর হয় না। তো দেখো আমাকে এখানে বলতে বলতে এখানে মাছ ভাজাগুলোও হয়ে গেল। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে যেটুকু তেল ছিল আর একটু তেল দিয়ে এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটা বেশি না, একটাই বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো সেই পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে সেটা দিয়েছি এবং সেটা ভালোভাবে কিন্তু ভেজে নেব। তো ভালোভাবে এখানে কিন্তু ভেজে নেওয়ার পর কিন্তু তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা, দুটোই কাঁচা লঙ্কা, সেই দুটো কাঁচা লঙ্কাই অ্যাড করেছি। আর তারপরে আদা রসুন কিন্তু আমি বাটিনি, কারণ আমার সত্যি সময় ছিল না, খুব তাড়া ছিল। তো তার জন্য আমি আদা রসুনটাকে মেশিনে ওই যেরকমভাবে কুচি কুচি করে নেয় তো সেরকম আমি নিয়ে নিয়েছি। এরপর আমি একটু লবণ দিয়েছি যাতে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা যায়। তার কিছুক্ষণ পর আমি একটু হলুদ দিয়েছি। তো হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করেছি। করে নেওয়ার পর কিন্তু ভালোভাবে কিন্তু নেড়ে নেবো। ভালোভাবে নেড়ে নেওয়ার পর তারপরে এখানটায় একটুখানি হালকা জলও ইউজ করতে পারো। জলটা দিয়ে ভালো করে একটু কষে কষে নিয়ে তারপরে আলুগুলো যে লম্বা লম্বা করে মানে কেটে নিয়েছি, অনেকে করে কি আলুটা আগে হচ্ছে ভেজে নেয়, কিন্তু আমি এখানে ল মানে আলুটা ভাজিনি। আলুটা এখানে মানে কাঁচা অবস্থায় একদম পুরো মানে কাটা পরেই আমি কিন্তু এখানে তেল মশলার উপরে কিন্তু দিয়ে দিয়েছি। এভাবেও করা যেতে পারে, কিন্তু টাইমের অভাবে আমি এখানে তাড়াতাড়ি মানে দিয়ে দিয়েছি।
তো এরপর এগুলোকে ভাজাভুজি করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি জল ইউজ করবো। তো এখানে ভালোভাবে না কষে না নিলে কিন্তু হবে না, মানে এখানে একটু অল্প করে চিনিও নিয়ে নিয়েছি। তো চিনি নেওয়ার ফলে কালারটা একটু ভালো হয়। তো এখানে তারপর আমি টমেটো, একটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, একটা গোটা টমেটো দিয়েছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সেটা মানে আমি তুলতে পারিনি, তো সেটাও আমি একটুখানি দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখানে গরম জল ইউজ করে দেবো। গরম জল ভীষণ ভালো, আর আমি রান্নার সময় গরম জলই ব্যবহার করি। তো এখানে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দেওয়ার পর তারপরে একটু ফুটে উঠলে ঢাকা মানে ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকনা দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে পাঁচ দশ মিনিট মানে দশ মিনিট পর পর একটু করে খুলে দেখবে যে আলু সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে অল্প একটু আলুখানি মানে সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আর একটুখানি যাতে মানে মাছগুলো ভিতরে তেল মশলা ঢুকে যায়, তো তার জন্য একটু ভালো করে চাপা দিয়ে আর আগুনের ফ্লেমটা আস্তে করে দিয়ে রেখে দেবো। তো এভাবে কিছুক্ষণ রাখার পরে কিন্তু আমরা পাঁচ বেশি না তিন থেকে চার মিনিট রাখার পরে তারপরে আমরা উপর থেকে ধনে পাতাটা মানে দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ রেখে একটুখানি ফুটে উঠবে, তো তারপরে আমার রেডি হয়ে যাবে রেসিপিটা। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা অবশ্যই বেল আইকনটা টিপে দেবে। আর আরেকটা কথা, কমেন্টে জানিও নেক্সট কী রেসিপি আমার থেকে নিতে চাও তোমরা, সেটা আমাকে জানিয়ে দিও। তো টাটা।